এই একটু পিছিয়ে যাও, তোমরা কাছে চলে আসছো। মারো, আস্তে আস্তে মারো, সবাই আস্তে আস্তে খেলো। তোমার নাম কি? জিহাদ। আর তোমার নাম? পরম। আচ্ছা, সাদাব ভাইয়া, সাদাব ভাইয়া আজকে আসেনি, আসবিনি পরে। আসো মারো, আস্তে আস্তে মার। তুমি দিন দিন পিছিয়ে আসছো কেন? বললাম ওইদিকে যাও, তুমি যাও পিছিয়ে যাও। এবার আসবে আব্বু, তুমি এখানে সরে আসো, সরে আসো,
তুমি তুমি পিছনে যাও, তুমি সামনে আসো।
মারো জোরে। আর একটু সামনে আসো বাবা, সামনে আসো জোরে।
তুমি বাসায় খেলো বাবু। না, এইখানেই নিয়ে আসো, বাসায় জায়গা নেই।
বাসায় খেলে না,
কি সুন্দর খেলতেছে।
এখানে আসো, এখানে এই জায়গা থেকে মারো, এই জায়গা থেকে মারো বাবা, কিক করো। হ্যাঁ, সুন্দর শট, সুন্দর শট। তুমি ওইভাবে জোরে মারলে তো বল আনতে যাবে কিনা, জঙ্গলে সাপ আছে তো।
না, একদম জঙ্গলে চলে যাচ্ছে ভাই।
এদিক সরে আসো, সরে আসো, তুমি সরে আসো, এদিকে আসো। তুমি
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
তুমি এই সাইডে আসো বাবা। আচ্ছা এই সাইডে আসো আব্বু, তুমি এই জায়গায় দাঁড়াও, তাহলে জঙ্গলে বল যাবে না। আসো এই সাইড দাঁড়াও, যাও তাড়াতাড়ি যাও, ওই ডাক্তার কাছে যাও। না মারো বাবা, এদিকে মারো, ওই ভাইয়ার দিকে মারো। হ্যাঁ ওইদিকে, এইদিকে, এদিকে, এদিকে, এদিকে বাবা, জিয়াদ ভাইয়ার দিকে মারো, জিয়াদ ভাইয়ার দিকে জোরে শট, দ্রুত রান নাও। গুড, হ্যাঁ এবার খেলো। তুমি তুমি আসতে মারবা, তুমি তো জোরে মারছো।
তিনজনই খেলো। হ্যাঁ, তুমি ওই সাইডে দাঁড়াও, আমি ওই সাইডে দাঁড়াচ্ছি, যাও যাও, তুমি ওই সাইডে দাঁড়াও। ওর নাম জারিফ। জারিফ বলবা, জারিফ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, মারো শট। তিন বছর, মারো, সুন্দর শট। আজকের এই বৈকালে জারিফ এবং তার বন্ধুরা খেলা খেলছে, ফুটবল খেলা। খুব সুন্দরভাবে ফুটবল খেলা চলছে। জিহাদ বল মারলো, আবার জারিফের শট, সুন্দর। জারিফ দেখিয়ে দিল কিভাবে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বল মারতে হয়। হুম, হ্যাঁ নাও, মারো মারো, হ্যাঁ ঠিক। এই তিনজনাই খেলবা, এই সবাই একসাথে খেলো। মারো, শট শট শট। জারিফ, বল চলে গেল বাহিরে।
আচ্ছা, ওই আন্টিটা এদিক খেলতে বলছে।
হ্যাঁ, তোমার নাম কি?
জিহাদ।
তুমি কার সাথে খেলা খেলছো?
জারিফের সাথে।
হ্যাঁ, কি খেলা খেলছো?
ফুটবল।
ওকে।
আপু
হুম
টাকা ও আপনি খেলবে, ওই ভাইয়া আপনি খেলবে,
হুম হুম
আগে ও খেলবে, আগে ও খেলবো, আর ও খেলবে।
হুম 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 তুমি কি খেলা খেলছো?
ফুটবল।
এখানে বলো, এখানে তুমি কি খেলা খেলছো?
ফুটবল।
তুমি কাদের সাথে খেলা খেলছো?
আমার ভাইয়ার সাথে।
তোমার ভাইয়ার নাম কি?
জানি না সে।
জিহাদ ভাইয়া।
ভাইয়া।
ওকে, বল thank you. আচ্ছা, হুম, শর্ট।
ভাইয়া।